বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে নগদ উদ্ধার কাণ্ডে প্রকাশ্যে এসেছে সুপ্রিম কোর্টের ইন হাউস কমিটির তদন্ত রিপোর্ট। এরপরই সংবিধানের একশো চব্বিশ, দুশো সতেরো এবং দুশো আঠেরো ধারায় এলাহাবাদ হাইকোর্টের ওই বিচারপতির অপসারণ চেয়ে ইম্পিচমেন্ট প্রস্তাব এনেছে কেন্দ্রীয় সরকার। নগদ কাণ্ডে অভিযুক্ত বিচারপতি ভার্মার ইম্পিচমেন্টের প্রস্তাবে একজোট হয়েছে শাসক ও বিরোধী শিবির। সূত্রের খবর, কেন্দ্রীয় সরকার খুব তাড়াতাড়ি সংসদে ইম্পিচমেন্ট নোটিশ আনতে চলেছে, তবে দিনক্ষণ এখনও স্থির হয়নি। লোকসভা থেকে একশো পঁয়তাল্লিশ জন সাংসদ এবং রাজ্যসভার তেষট্টি জন সাংসদ ইম্পিচমেন্ট প্রস্তাবে সই করেছেন। এর আগে স্বাধীন ভারতে কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারপতিকে ইম্পিচ করা হয়নি। উল্লেখ্য, দু হাজার পঁচিশের চোদ্দই মার্চ দিল্লিতে বিচারপতি যশবন্ত বর্মার সরকারি বাসভবনে আগুন লাগে রাত সাড়ে এগারোটা নাগাদ। আগুন নেভানোর পরে তার বাড়ি থেকে বিপুল পরিমাণে পোড়া এবং আংশিক পোড়া টাকা উদ্ধার হয়। সেই ঘটনার পর থেকেই শুরু হয় বিতর্ক। ভার্মা যদিও বিষয়টি ষড়যন্ত্র বলে অস্বীকার করেছেন। ঘটনার পরই তাঁকে দিল্লি হাইকোর্ট থেকে এলাহাবাদ হাইকোর্টে বদলি করা হয় এবং বদলির পর থেকে তিনি এখনও পর্যন্ত কোনো বিচার কার্যের দায়িত্ব পাননি।